ভাবুন তো একবার, সেই প্রাচীন মিশরে ফারাওরা নীলনদের পাশে দড়ি দিয়ে জমি মাপছেন, আর আজকে আমরা মহাকাশ থেকে, মানে স্যাটেলাইট দিয়ে পৃথিবীর যে কোনো কোণার অবস্থান বলে দিচ্ছি প্রায় সঙ্গে সঙ্গে।
হুম, ঠিক।
এই যে হাজার হাজার বছর ধরে চেষ্টা চলছে নিখুঁতভাবে সবকিছু মেপে ফেলার, পৃথিবী তার উপরে জিনিসপত্র, এটাই তো আসলে জরিপ, মানে সার্ভেইং।
একদম।
আমাদের কাছে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স আছে এর ইতিহাস, পদ্ধতি, যন্ত্রপাতি এসব নিয়ে। আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব এর একদম ভেতরের, মানে মূল ধারণাগুলো একটু সহজভাবে বুঝতে। মানে সহজ কথায় জরিপ মানে কি তাহলে?
কোনো জায়গার পজিশন, দূরত্ব, কোণ এগুলো মেপে।
হ্যাঁ, মেপে সেই তথ্যটাকে কাজে লাগানো, সেটা ম্যাপ তৈরি করা হতে পারে বা অন্য কিছু।
আচ্ছা।
আর এই কাজে লাগানোর ব্যাপারটা কিন্তু অনেক বড়, শুধু জমির সীমানা ঠিক করা বা বাড়ির নকশা আঁকা নয়।
না না, নিশ্চয়ই আরও অনেক কিছু আছে। অবশ্যই। ধরুন একটা বড় ব্রিজ বানানো হবে কিংবা সেচের জন্য বিশাল খাল কাটা হবে, সবেতেই কিন্তু একদম নিখুঁত জরিপের ডেটা লাগে।
ও আচ্ছা।
এমনকি ধরুন মাটির তলায় কোনো পুরনো সভ্যতার খোঁজ চলছে, প্রত্নতাত্ত্বিকরা তারাও কিন্তু সার্ভের সাহায্য নেন। মানে বলা যেতে পারে যে কোনো বড় প্ল্যানিং বা কনস্ট্রাকশনের একদম ফার্স্ট স্টেপ এটা।
তার মানে দাঁড়াচ্ছে বিভিন্ন রকম কাজের জন্য নিশ্চয়ই বিভিন্ন ধরনের জরিপের দরকার হয়, নাকি সব একই?
না না, একই না, প্রয়োজন অনুযায়ী এর ধরনটা বদলায়। মানে বলতে গেলে প্রধান দুটো ভাগ আছে।
দুটো ভাগ, কি কি?
একটা হলো যখন আমরা ছোটখাটো এলাকা নিয়ে কাজ করি, তখন পৃথিবীকে মোটামুটি ফ্ল্যাট বা সমতল ধরে নিই। এটাকে বলে প্লেন সার্ভেইং বা সমতল জরিপ।
আচ্ছা, প্লেন সার্ভেইং।
হ্যাঁ, আমাদের চারপাশের বেশিরভাগ সাধারণ ম্যাপ কিন্তু এভাবেই তৈরি। কিন্তু ধরুন যখন খুব বড় এলাকা নিয়ে কাজ হচ্ছে, মানে পুরো দেশ বা মহাদেশ, অথবা যখন খুব বেশি অ্যাকিউরেসি দরকার, মানে সূক্ষ্ম মাপ চাই, তখন কিন্তু পৃথিবীর যে গোল বা বাঁকানো ব্যাপারটা,
ও, হ্যাঁ হ্যাঁ, কার্ভেচার।
ঠিক, ওই কার্ভেচার বা বক্রতাটা হিসাবে ধরতেই হয়। এটাকে বলে Geodetic Surveying বা ভূগণিতীয় জরিপ। ওই বক্রতাটা বাদ দিলে হিসাবে বিশাল ভুল হয়ে যাবে।
আচ্ছা, তার মানে স্কেল আর কতটা নিখুঁত মাপ চাই সেটার উপর নির্ভর করে পদ্ধতি বদলে যাচ্ছে। এর বাইরে মানে কাজের উদ্দেশ্য অনুযায়ীও কি ভাগ আছে? যেমন ধরুন রাস্তা বানানো বা জমির মালিকানা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে। যেমন ধরুন topographic survey বা ভূসংস্থানিক জরিপ।
topographic.
হুম, এটাতে আমরা কোনো এলাকার ন্যাচারাল ফিচার্স, মানে পাহাড়, নদী, আবার মানুষের তৈরি জিনিস, রাস্তা, বাড়ি, সবকিছুর ডিটেলড ম্যাপ বানাই।
আচ্ছা।
আবার ধরুন কেডাস্ট্রাল সার্ভে। এটা মূলত জমির লিগ্যাল বা আইনি বাউন্ডারি ঠিক করার জন্য। মালিকানার সমস্যা মেটাতে এটা খুব জরুরি।
এটা তো খুবই দরকারি।
তেমনি engineering সার্ভে লাগে বড় বড় কনস্ট্রাকশন প্রজেক্টের ডিটেলড প্ল্যানিংয়ের জন্য। আর আর্কিওলজিক্যাল সার্ভের কথা তো বললামই, ইতিহাসের খোঁজে।
এবার একটা ইন্টারেস্টিং জিনিসের কথা শোনা যাক। সোর্সগুলোতে বারবার একটা নীতির কথা বলা হচ্ছে, সম্পূর্ণ থেকে অংশে কাজ করা, মানে work from whole to part. এটা কেন এত জরুরি? শুনতে তো একটু উল্টো লাগছে।
হ্যাঁ, শুনতে একটু উল্টো লাগলেও এটাই কিন্তু অ্যাকিউরেসির আসল চাবিকাঠি।
তাই নাকি? কিভাবে?
ভাবুন আপনি একটা বিরাট লম্বা হাইওয়ে বানাচ্ছেন। যদি ছোট ছোট অংশ আলাদা করে মেপে মেপে যোগ করতে থাকেন, তাহলে কি হবে? প্রতিটা মাপের ছোট্ট ভুল একদম।
জমতে থাকবে।
জমতে জমতে শেষে গিয়ে একটা বিরাট ভুল তৈরি করতে পারে। তাই সার্ভের নিয়ম হল আগে পুরো এলাকার কয়েকটা মেন পয়েন্ট, যেগুলোকে কন্ট্রোল পয়েন্ট বলে।
কন্ট্রোল পয়েন্ট, আচ্ছা।
হ্যাঁ, সেগুলোকে সবচেয়ে বেশি সাবধানতার সাথে সবচেয়ে নিখুঁতভাবে স্থাপন করা। তারপর ওই একদম ঠিকঠাক জানা পয়েন্টগুলোর রেফারেন্সে ভেতরের ডিটেলসগুলো মাপা হয়।
ও, এবার বুঝলাম।
এতে লাভটা হলো, যদি কোনো ভুল হয়ও সেটা ওই ছোট অংশের মধ্যে ধরা পড়ে যায়। পুরো প্রজেক্টে ভুলটা ছড়িয়ে পড়তে পারে না। এই একটা সিম্পল নীতি, কিন্তু এর জন্যই বিশাল সব কাজে ছোট ছোট ভুলের পাহাড় জমে না।
দারুণ যুক্তি তো। আচ্ছা, আর কোনো একটা নতুন পয়েন্টের লোকেশন ঠিক করতে হলে, মানে পজিশনটা বের করতে হলে কি একটাই মাপ যথেষ্ট, নাকি একাধিক জায়গা থেকে মাপতে হয়, ক্রস চেক করার মতো?
হ্যাঁ, এটাই নিয়ম। কোনো নতুন বিন্দুর একদম সঠিক অবস্থান জানতে হলে অন্তত দুটো জানা বিন্দু থেকে আলাদাভাবে মাপ নিতে হয়, মানে দুটো ইন্ডিপেন্ডেন্ট মেজারমেন্ট।
জ্যামিতির মতো, দুটো লাইন একটা বিন্দুতে কাট করলে যেমন।
ঠিক তাই। জ্যামিতির সহজ নিয়মেই দুটো আলাদা মাপ একটা বিন্দুকে ফিক্স করতে পারে। এর বেশি মাপ নিলে তো আরও ভালো, আমরা আরও নিশ্চিত হতে পারি যে হিসাবে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা, এবার একটু পরিমাপের কথায় আসি। দূরত্ব মাপতে মিটার, কোণ মাপতে ডিগ্রি, মিনিট, সেকেন্ড, এগুলো তো মোটামুটি পরিচিত। ম্যাপে আবার স্কেল থাকে, রিপ্রেজেন্টেটিভ ফ্যাক্টর বা আরএফ দিয়ে বোঝানো হয়। কিন্তু আগেকার দিনে, মানে প্রাচীনকালে কি দিয়ে মাপা হতো? নিশ্চয়ই ফিতে বা চেন।
ঠিক ধরেছেন। একসময় গান্টারের চেনের খুব চল ছিল, ঐতিহাসিক গুরুত্ব আছে ওটার।
এখনও অবশ্য বিভিন্ন ধরনের টেপ বা ফিতে ব্যবহার হয়, কাপড়ের, মেটালিক, স্টিলের টেপ।
স্টিল টেপ তো দেখেছি।
হ্যাঁ, আর খুব যখন সূক্ষ্ম কাজ হয় তখন ইনভার টেপ বলে একটা জিনিস আছে। ওটা এমন একটা অ্যালয় দিয়ে তৈরি যার টেম্পারেচার বাড়া কমার সাথে সাথে প্রায় লম্বায় বাড়েও না, কমেও না।
ও, দারুণ তো।
হ্যাঁ, ফলে হিসাবে ভুল অনেক কমে যায়। এর সাথে আরও কিছু জিনিস লাগে, যেমন রেঞ্জিং রড, দূরে কোনো পয়েন্টকে দেখতে, পেগ লাগে মাটিতে চিহ্ন দেওয়ার জন্য, আর প্লাম্বব মানে ওলনের মতো যন্ত্রটা বা খুঁটিটা একদম সোজা আছে কিনা দেখার জন্য।
কিন্তু এখন তো নিশ্চয়ই অনেক অ্যাডভান্সড যন্ত্রপাতি এসে গেছে, টেকনোলজি তো অনেক এগিয়েছে।
অবশ্যই। এখন তো ধরুন ইলেকট্রনিক ডিস্টেন্স মিটার বা edm আছে, লেজার বা ইনফ্রারেড রশ্মি ব্যবহার করে প্রায় সঙ্গে সঙ্গেই নিখুঁত দূরত্ব মাপা যায়।
বাহ!
আবার Theodolite আছে, যেটা দিয়ে অত্যন্ত সূক্ষ্মভাবে অ্যাঙ্গেল বা কোণ মাপা হয়। আর gps মানে গ্লোবাল পজিশনিং সিস্টেমের কথা তো আমরা সবাই জানি।
হ্যাঁ, gps তো ফোনেই আছে।
ঠিক, স্যাটেলাইটের সিগন্যাল ব্যবহার করে পৃথিবীর যে কোনো জায়গার ল্যাটিটিউড, লঙ্গিটিউড মানে অক্ষাংশ দ্রাঘিমাংশ বলে দিতে পারে। এই আধুনিক যন্ত্রগুলো সার্ভের কাজে স্পিড আর অ্যাকিউরেসি দুটোই অনেক বাড়িয়ে দিয়েছে।
এত সব অ্যাডভান্সড যন্ত্র ব্যবহার করার পরেও কি ভুল হতে পারে সার্ভের কাজে?
ভুল হওয়াটা অস্বাভাবিক কিছু না। দেখুন, যন্ত্র যতই ভালো হোক, যে মানুষটা ব্যবহার করছে তার ভুল হতে পারে, যেটাকে আমরা বলি মিস্টেক্স।
আচ্ছা, হিউম্যান এরর যাকে বলে।
হ্যাঁ, আবার ধরুন যন্ত্রের নিজের বা পদ্ধতির কিছু লিমিটেশনস থাকে, তার জন্য কিছু ভুল একটা নির্দিষ্ট নিয়ম মেনে হয়। যেমন ধরুন গরমকালে টেপটা একটু লম্বা হয়ে যাওয়া, এগুলো হলো সিস্টেম্যাটিক এরর।
ওহ।
আবার কিছু আকস্মিক ভুলও হয়, মানে অ্যাক্সিডেন্টাল এরর, যেগুলোর কোনো নির্দিষ্ট কারণ বা প্যাটার্ন নেই, হঠাৎ হয়ে যায়। সাধারণ ফিতে দিয়ে ঘরের মাপ নিতে গেলেও তো দেখবেন একটু এদিক ওদিক হয়, তাই না?
হ্যাঁ, তা তো হয়ই। পেশাদার সার্ভেতে এই ভুলগুলো যতটা সম্ভব কমিয়ে আনাই হলো আসল চ্যালেঞ্জ। আর এসিলিয়ে তাপমাত্রা বা টেপের টান কতটা আছে বা কতটা ঝুলে পড়ছে, মানে স্যাগ, এই সব কিছুর জন্য হিসাবে কিছু কারেকশন বা সংশোধন করাটা খুব জরুরি, না হলে মাপ নিখুঁত হবে না।
একদম। শেষে এসে ওই যে উচ্চতার ব্যাপারটা একটু যদি বলেন, ম্যাপে আমরা দেখি না উঁচু নিচু বোঝানোর জন্য কেমন সব আঁকাবাঁকা লাইন থাকে, তার আগে Leveling জিনিসটা কি?
Leveling হলো বিভিন্ন পয়েন্টের মধ্যে উচ্চতার পার্থক্য মাপা, মানে কোনটা কত উঁচু বা নিচু।
কার সাপেক্ষে?
সাধারণত একটা নির্দিষ্ট খিজুন ধরা হয়, যেমন গড় সমুদ্রপৃষ্ঠ বা মিন সি লেভেল, MSL।
ওটাকে শূন্য ধরে বাকিদের উচ্চতা মাপা হয়। অথবা কোনো একটা পার্মানেন্ট পয়েন্ট থাকে যার উচ্চতা আগে থেকেই জানা, তাকে বলে বেঞ্চমার্ক।
বেঞ্চমার্ক, আচ্ছা, হ্যাঁ। ওই বেঞ্চমার্কের রেফারেন্সে অন্য পয়েন্টগুলোর উচ্চতা বা রিডিউসড লেভেল আরএল বের করা হয়। এর জন্য Leveling ইনস্ট্রুমেন্ট আর একটা স্কেলের মতো জিনিস, স্টাফ লাগে।
আর ওই যে আঁকাবাঁকা লাইনগুলো, কন্ট্যুর লাইন বললেন না, ওগুলো কিসের?
ওগুলো হলো কন্ট্যুর লাইন বা সমোচ্চ রেখা, মানে ম্যাপের ওপর আঁকা এমন সব কাল্পনিক লাইন যেগুলো সমুদ্রপৃষ্ঠ থেকে একই উচ্চতায় থাকা সমস্ত বিন্দুকে যোগ করে।
ও আচ্ছা, একই হাইটের সব পয়েন্ট।
ঠিক। যেখানে লাইনগুলো খুব কাছাকাছি আঁকা থাকে, তার মানে সেখানে জমিটা খুব খাড়ায়, মানে ঢাল খুব বেশি। আর যেখানে লাইনগুলো দূরে দূরে, তার মানে সেখানে ঢাল কম, জমিটা মোটামুটি সমান।
ইন্টারেস্টিং।
এই কন্ট্যুর ম্যাপ দেখলে পাহাড় উপত্যকার চেহারাটা বেশ বোঝা যায়। ধরুন কোনো জায়গায় বাঁধ দিলে কতটা জল জমবে, মানে রিজার্ভারের ক্যাপাসিটি, সেটাও হিসাব করা যায়। বা ধরুন পাহাড়ি এলাকায় রাস্তা বানাতে হলে সবচেয়ে সহজ রুট কোনটা হবে, সেটাও কন্ট্যুর ম্যাপ থেকে বোঝা যায়।
তার মানে দেখা যাচ্ছে সেই প্রাচীন মিশরের দড়ি দিয়ে মাপজোক থেকে শুরু করে আজকের এই স্যাটেলাইট টেকনোলজি, হাজার হাজার বছর পেরিয়ে গেলেও জরিপের মূল লক্ষ্যটা কিন্তু একই আছে, পৃথিবীটাকে আরও ভালোভাবে, আরও নিখুঁতভাবে জানা আর বোঝা। এর নীতিগুলো হয়তো বেশ সহজ সরল, কিন্তু এর প্রয়োগটা বিশাল।
একদম ঠিক। আর আজকের দিনের যে অত্যাধুনিক প্রযুক্তিগুলো, যেমন gps বা স্যাটেলাইট ইমেজিং, এগুলো কিন্তু আসলে দাঁড়িয়ে আছে সার্ভে সেই বহু পুরনো মৌলিক নীতিগুলোর উপরেই।
তাই তো।
হ্যাঁ, এবার শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। একটু ভেবে দেখুন তো, এই যে শত শত বছরের পুরনো সার্ভে নীতিগুলো, যেমন সম্পূর্ণ থেকে অংশে কাজ করা, এগুলো আজকের দিনে সুপার অ্যাডভান্স টেকনোলজিকে সম্ভব করে তোলার পেছনে কিভাবে কাজ করছে? কিভাবে এই পুরনো কৌশল আর নতুন প্রযুক্তি, মানে ওল্ড স্কুল টেকনিক আর নিউ টেকনোলজি, হাতে হাত মিলিয়ে আমাদের পৃথিবীকে আরও নিখুঁতভাবে চেনার সুযোগ করে দিচ্ছে?